নমস্কার বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই ও ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমরা বুঝতেই পারছো আমি আমার বাড়িতে নেই, আমি অন্য কোথাও। হ্যাঁ, আমি কাল সন্ধ্যাবেলায় বাড়ি থেকে মাসির বাড়িতে গিয়েছি, সেটা হচ্ছে আলিপুরদুয়ার বীরপাড়াতে। আমি কালকে আর কি রাত 7:30 8টা হয়ে গেছে আস্তে আস্তে মাসির বাড়িতে। আজকে আমি মাসির বাড়ি থেকেই ব্লগটা শুরু করছি। সকালে উঠে হাত মুখ ধুয়ে আমি শুরু করে নিলাম, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো আমাদের সকালের জলখাবার, লুচি আর আলু ভাজা। মেসো মাসি, এটা হচ্ছে আমার মাসি, এটা আমার মেসো। আর এই হচ্ছে আমার ভাই, ও হচ্ছে সে ডিউটিতে চলে যাচ্ছে। ভাই হচ্ছে আলিপুরদুয়ারের হাসপাতালে চাকরি করে। যাই হোক, ও চলে গেল, ও 9:30 10টার মধ্যে চলে যায়। তারপরে এদিকে আমাদের সকালবেলা খাওয়া দাওয়া, সেদ্ধ ভাত করেছে ঘি দিয়ে, আলু ভাজা দিয়ে, আলু সেদ্ধ দিয়ে। এই দেখো মেয়েরা খাবে না, আমি বলছি অল্প করে খাও। দুই মেয়েকে একটু মেখে মুখে দিয়ে দিলাম, তারপর আমরা তিনজন খেয়ে নিয়েছি। তারপর খাওয়া দাওয়ার পর মেসো বাজারে চলে গেছে, বাজার থেকে নিয়ে এসেছি ইলিশ মাছ। এই দেখো মাসি রান্নাবান্না করবে, আমি একটু মাছ টাছ ধুয়ে একটু সবজি টবজি কেটে দিচ্ছি রান্নাঘরে। আর এদিকে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, একদম ছাদে জল জমে গেছে। আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আর কি, কচুর ডাঁটা যেটা হয়, সেটা মাসি রান্না করছে, আমি একটু আর কি কেটে টেটে দিয়েছি, এটাই। ওখানে খুব ভালো লাগে মাসির বাড়িতে আমার, সেরকম আর এখন যাওয়া হয় না মেয়েদের পড়াশোনার জন্য। তো আমরা মাসি অনেকদিন থেকেই বলছে আয় আয়, ওদের স্কুল খুলে যাবে। যাই হোক, এর জন্য ওদের পড়া ছিল, পড়ে টড়ে আমরা সন্ধ্যাবেলায় গিয়েছি। তা একদিনই থাকবো, চলেও আসবো বাড়িতে, ওদের বাবা একা।
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, আর এটা হচ্ছে কচু পাতা শাক। আমার মেয়ে ভালোবাসে বলে মাসি রান্না করেছে।
এটা কি? এটা মাঝখানেটা মাছের তেল ভাজি।
আর এটা হচ্ছে ইলিশ মাছের তেল ডিম ছিল ওটা ভাজি। আর এটা হচ্ছে সর্ষা পোস্ত দিয়ে ইলিশ মাছ। আর এটা চাটনি কালকে ছিল সেটাই, আর রান্না করতে না বলেছি, মাসি করেনি। আর এটাও কালকে মাংস করা হয়েছিল, মাংস রয়ে গেছে। ছোট মেয়ে তো ইলিশ মাছ ভালোবাসে না, ওটা দিয়েই ওর হয়ে যাবে। আর লেবু আর হচ্ছে ভাত। আর মাছ মেশো রাখো কি।
আর এই দেখো মেশো খাচ্ছে, মেশো তো খুব স্পিডে খায়, খুব তাড়াতাড়ি। মাসি আমাদের খেতে দিয়ে দিল, আমরা এখন খেয়ে নিব। আর ভাই তো নেই, ও তো ডিউটিতে চলে গেছে, ও আসবে 4টা 4:30 নাগাদ, ও এসে স্নান করে পরে খাবে। আমরা এখন সবাই খেয়ে নিব।
বলো।
ইলিশ মাছটা সব রান্নাই ভালো হয়েছে, ইলিশ মাছটাও খুব ভালো ছিল, ঝোলটাও খুব ভালো হয়েছে, সর্ষে আর পোস্ত দিয়ে করেছে, সবার দারুণ ফাটাফাটি খাওয়া দাওয়া হয়েছে।
তারপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা সবাই বসে গল্প করছিলাম, লুডু খেলছিলাম, অনেক মজা করলাম। তারপরে দেখো সন্ধ্যাবেলায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় আমার ভাই হচ্ছে ওদের দুই ভাগ্নির জন্য চাউমিন নিয়ে এসেছে, ওরা চাউমিন খাচ্ছে। এই দেখো বন্ধুরা, সেই সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে কথা হয়েছিল, তারপর রাতে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তার পরের দিন আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি আর কি। মাসি রাস্তা পর্যন্ত আসলো, মেশো হচ্ছে আমাদের ব্যাগটা নিয়ে একটু বাস স্ট্যান্ডে গেল। আমরা তিনজনে গিয়েছিলাম, আবার তিনজনে পরের দিনই চলে আসছি, ওদের প্রাইভেট ছিল বলে।